সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে চা বিজনেস বিষয়ক কিছু তথ্যাদি দেওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমরা এই যে শ্রীমঙ্গল গোল্ড চা পাতা, এই চা পাতাটি বাজারে বাজারজাত করে আসছি। তারই ধারাবাহিকতায় আজও আপনাদের সম্মুখে এই বিষয়ে কিছু তথ্যাদি দিতে চাচ্ছি। দীর্ঘদিন আমরা খারাপ সময় অতিবাহিত করেছি, সেই খারাপ সময়টা কাটিয়ে আমরা এখন সকলে ব্যবসা বাণিজ্যের দিকে মনোনিবেশ করতেছি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি। অনেকেই আছেন যারা সুসময়ের অপেক্ষা করছেন যে কোন সময় দেশের পরিস্থিতি ভালো হবে, তাদের জন্য এখনই সুসময়, কারণ আমরা দুঃসময় কাটিয়ে উঠেছি, নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি। যারা উদ্যোক্তা হিসেবে বিজনেস করতে চান তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর বিশেষ করে চা পাতার বিজনেসটি একটি প্রচলিত বিজনেস। এই বিজনেসটি বারো মাসিয়া একটি বিজনেস। যারা নতুন করে বিজনেসটি করতে চাচ্ছেন তারা চাইলে এই বিজনেসটি শুরু করতে পারেন। যে কোনো স্তরের উদ্যোক্তাই এই বিজনেসটি করতে পারে এবং অল্প পুঁজি দিয়েই এই বিজনেসটি শুরু করা যায়। এই যে প্যাকেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্যাকেট, এটা পাঁচশো গ্রামের একটি প্যাকেট। এই যে প্যাকেটটা, এই যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো সাধারণত যেই সমস্ত দোকানে চা তৈরি করে বিক্রি করে, অর্থাৎ চায় স্টলগুলো রয়েছে, তাদের প্রয়োজন হয়। প্রত্যেকটা গ্রামে গঞ্জে চায়ের স্টল অহরহ রয়েছে। এই সমস্ত চায় স্টলগুলোকে কেন্দ্র করে, এই সমস্ত চায় স্টলগুলোকে টার্গেট করেই মূলত এই বিজনেসটি আপনারা করতে পারেন। মূলত যারা আমাদের কাছ থেকে চা পাতা ক্রয় করে এবং এই চা পাতাগুলো তারা দোকানে দোকানে সেল করে থাকে। তো এই বিজনেসটি যে কেউ বোঝে এবং করতে পারে, কেননা খুব সহজেই মাথার মধ্যে আসে যে এই চাগুলো ক্রয় করে দোকানে দোকানে সেল করলেই এখান থেকে প্রফিট করা সম্ভব। তো সেই দিক বিবেচনা করেই আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি এবং বিশ্বস্ততার সাথে আপনাদের মাঝে রয়েছি, এই চা বিজনেস করে আসছি এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এই বিজনেসটি ভবিষ্যতেও করে যাব। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি যদি বেকার থাকেন অথবা পার্ট টাইম কোনো বিজনেস করতে চান বা বাড়তি উপার্জনের চিন্তা ভাবনা যদি আপনার থাকে এবং সহজ একটি মাধ্যম খুঁজছেন, তাহলে এই বিজনেসটি হতে পারে সেই মাধ্যম এবং এই বিজনেসটি প্রফিটেবল একটি বিজনেস। এই যে চায়ের প্রোডাক্ট, এই প্রোডাক্ট নষ্ট হয় না। চা পাতা যে প্যাকেটগুলো, এই প্রত্যেকটি প্যাকেটের মেয়াদ থাকে দুই বছর, যার জন্য আপনার ক্রয়কৃত চা পাতা আপনি যদি কমও সেল করেন কখনো মেয়াদ উত্তীর্ণ হওয়ার ভয় নেই। যদি আপনি অল্প অল্প করেও সেল করেন তাতে করেও দেখা যাবে যে আপনি যেই পরিমাণ পুঁজি এখানে ইনভেস্ট করেছেন, আপনি যদি বিজনেস নাও করেন সেই ক্ষেত্রেও এই পুঁজিটা লাভ সহ আপনি মার্কেট থেকে উঠাতে পারবেন। তো এটা হচ্ছে একটা সুবিধা। আরেকটা সুবিধা হচ্ছে আপনি মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়েও এই বিজনেসটি করতে পারবেন। তো সেই দিক বিবেচনা করে আমরা একেবারে সহজ শর্তে মাত্র পঞ্চাশ কেজি করে চা পাতার অর্ডার যারা করতে চান বা করতে পারবেন তাদেরকে আমরা এই সুযোগটা দিচ্ছি। প্রত্যেকটি থানা ভিত্তিক এক একজন করে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। যারা ডিলার হিসাবে কাজ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই চা বিজনেসে যুক্ত হতে পারেন এবং আমাদের স্থায়ী ডিলারে পরিণত হয়ে এই বিজনেস থেকে প্রফিট করতে পারেন। তো যারা চায়ের বিজনেস করবেন তারা ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার রয়েছে এবং এই যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন করার সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, এর মধ্যেই আপনারা ফোন করবেন। আশা করি ভিডিওর মূল যেই তথ্যাদি, এই তথ্যাগুলি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওর এখানেই শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।